নমস্কার। আজ আমরা আলোচনা করছি সৈয়দ ওয়ালীউল্লাহর লেখা সেই বিখ্যাত উপন্যাস লালসালু নিয়ে। এর একেবারে কেন্দ্রে, মানে মূল যে বিষয়টা, সেটা হলো কিভাবে ধর্মকে, মানুষের বিশ্বাসকে ব্যবহার করে ক্ষমতা বা স্বার্থ হাসিল করা যায়, আর গ্রামের সাধারণ জীবনে এর প্রভাবটা ঠিক কেমন পড়ে। উপন্যাসের শুরুটা তো মনে আছে নিশ্চয়ই। মজিদ নামে একজন কোথা থেকে যেন এসে হাজির হয় এক অচেনা গ্রামে। এসেই দেখে গ্রামের একপাশে একটা পুরনো, হয়তো পরিত্যক্ত কবর। ব্যাস, সেটাকেই সে বানিয়ে ফেলে এক পীরের মাজার, লাল কাপড় দিয়ে ঢেকে দেয়।
হ্যাঁ, আর ওই লালসালু, ওই লাল কাপড়টাই যেন হয়ে ওঠে তার সব ক্ষমতার উৎস, তাই না?
ঠিক তাই। আমার সবচেয়ে অবাক লাগে, মানে কিভাবে এই মজিদ এত সহজে গ্রামের মানুষের সরল বিশ্বাস, তাদের ভয়, তাদের ধর্মভীরুতা, এ সব কিছুকে কাজে লাগালো। মানে গ্রামের সামাজিক জীবনে বা ধরুন দৈনন্দিন ছোটখাটো সিদ্ধান্তে তার নিয়ন্ত্রণটা এলো কোথা থেকে এত তাড়াতাড়ি?
দেখুন, এখানেই মজিদের চরিত্রের প্যাচটা। সে শুধু ধূর্ত বা ক্ষমতালোভী এমনটা বললে আসলে পুরোটা বলা হয় না। সে মানুষের মনস্তত্ত্বটা খুব ভালো বোঝে। মানে কোথায় ভয় দেখাতে হবে, কোথায় একটু আশার কথা শোনাতে হবে, এই ব্যালেন্সটা সে করতে পারত। এই ভয় আর ভরসার মিশেল দিয়েই তো সে মানুষের বিশ্বাসকে কবজা করে, তাদের ভয়টাকে পুঁজি করে। এটা ঠিক সাধারণ ভণ্ডামি নয়, এর মধ্যে একটা ঠান্ডা মাথার কৌশল আছে।
হ্যাঁ, এবং এটা শুধু ভয় বা আশার মধ্যে আটকে থাকে না, সে তো রীতিমতো একটা সিস্টেম, একটা ব্যবস্থা তৈরি করে ফেলে। আচ্ছা, এই যে ক্ষমতার বলয়, এর মধ্যে নারীদের অবস্থানটা কেমন ছিল? যেমন ধরুন মজিদের প্রথম স্ত্রী আমিনা, একদম চুপচাপ, সব সয়ে যাওয়া একজন মানুষ। আবার দ্বিতীয় স্ত্রী জমিলা, সে তো একেবারেই অন্যরকম, প্রতিবাদী।
ঠিক। আমিনা আর জমিলা, এরা যেন একই সমাজের দুটো ভিন্ন প্রতিচ্ছবি। আমিনা হল সেই চিরাচরিত গ্রাম্য নারী, যে সমাজের চাপে, ধর্মের নামে হওয়া অত্যাচারে একেবারে পিষে গেছে, নীরবে সব সয়। কিন্তু জমিলা, সে যেন বিদ্রোহের প্রতীক। তার প্রতিবাদ কিন্তু শুধু মজিদের ব্যক্তিগত শাসনের বিরুদ্ধে ছিল না। আমার তো মনে হয় ওয়ালীউল্লাহ হয়তো জমিলার চরিত্র দিয়ে দেখাতে চেয়েছেন যে দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ, জমে থাকা প্রতিবাদও একসময় ফেটে পড়তে পারে। সে তো পুরো ভণ্ডামি আর শোষণের সিস্টেমটাকেই চ্যালেঞ্জ করে বসে।
তার মানে আমিনা আর জমিলার এই যে দুটো ভিন্ন চরিত্র, এই ভিন্ন অবস্থান, এগুলো আসলে উপন্যাসের আরও বড় কয়েকটা বিষয়ের দিকে ইঙ্গিত করছে।
মানে শোষণ, ধর্মকে ব্যবহার, নারীর অবস্থান, এগুলোই কি মূল সুর?
হ্যাঁ, অবশ্যই। এই বিষয়গুলোই উপন্যাসটাকে এতটা প্রাসঙ্গিক আর গুরুত্বপূর্ণ করে তুলেছে। যেমন ধরুন, ওই যে ধর্মকে ঘিরে গড়ে ওঠা গ্রামের সমাজ কাঠামো, আবার সেই ধর্মকেই ব্যবহার করে শোষণ চালানো, ক্ষমতা টিকিয়ে রাখা, নারীর সেই দমবন্ধ করা পরিস্থিতি, আবার তার ভেতর থেকেই মুক্তির জন্য ছটফটানি, আর অবশ্যই সমাজের ভেতরে গেড়ে বসা অন্ধবিশ্বাস আর ভণ্ডামির আসল চেহারাটা তুলে ধরা। আর ওয়ালিউল্লাহর লেখার যে ধরন, ওই যে ছোট ছোট বাক্য, কিন্তু কি ধারালো, আর গ্রামীণ শব্দের ব্যবহার, সবকিছু মিলিয়ে যেন চোখের সামনে ঘটনাগুলো ঘটছে।
আচ্ছা, আর ওই যে লাল শালুটা, যেটা দিয়ে কবরটা ঢাকা থাকে, ওটা কি শুধুই একটা লাল রঙের কাপড়, নাকি এর আড়ালে অন্য কোনো মানে আছে? মানে প্রতীক হিসেবে এর তাৎপর্যটা কি?
ওটা নিছক কাপড় না, ওটা একটা খুবই শক্তিশালী প্রতীক। এটা হলো সেই পর্দা, সেই আবরণ যা দিয়ে মজিদের আসল চেহারা, তার প্রতারণা, তার শোষণ, তার ভণ্ডামি সব ঢাকা থাকে। এটা দিয়ে আসল সত্যটাকে, মানুষের অসহায়তাকে আড়াল করে রাখা হয়, অনেকটা মিথ্যে পবিত্রতার মতো, যার আড়ালে নিজের স্বার্থ গোছানো চলে।
হুম, বুঝতে পারছি। তাহলে সব মিলিয়ে যদি দেখি, লালসালুর এই যে টানটান ভাষা, জীবন্ত চরিত্রগুলো, বিশেষ করে মজিদ, আমিনা, জমিলা, আর এর গভীরে থাকা সামাজিক বার্তা, এই সব মিলিয়েই কি উপন্যাসটা বাংলা সাহিত্যের একটা ক্লাসিক হয়ে উঠেছে? মানে অন্যতম সেরা কাজ হিসেবে ধরা হয়?
নিঃসন্দেহে। আমার তো মনে হয় এটা শুধু একটা নির্দিষ্ট সময়ের গ্রামের গল্প না, এটা আসলে ক্ষমতা, বিশ্বাস, শোষণ আর প্রতিবাদের যে চিরকালের দ্বন্দ্ব, সেটাকেই তুলে ধরে। আর এটা আমাদের ভাবায়, ব্যক্তি আর সমাজের মধ্যে বিশ্বাসের সম্পর্কটা আসলে কেমন হওয়া উচিত, ক্ষমতার অপব্যবহার কিভাবে হয় আর কিভাবে তা ঠেকানো যায়, প্রতিবাদের ভাষাটাই বা কি হতে পারে।
সত্যি ভাবনার বিষয়। তাহলে আজকের এই আলোচনা থেকে একটা প্রশ্ন যেন মনে থেকেই যাচ্ছে, সেই লালসালু, সেটা কি শুধুই অতীতের গ্রাম বাংলার কোনো গল্প, নাকি আজকের এই সময়ে হয়তো অন্য নামে, অন্য রূপে আমরা এমন অনেক লালসালু দেখতে পাই, যা হয়তো আমাদের বিশ্বাস, আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করছে, অথচ আমরা হয়তো টেরই পাচ্ছি না?